হ্যালো, গুড ইভিনিং, নমস্কার and welcome to Lakh Takar Lokkhi Labh season 2। রবিবারের সন্ধে জমজমাট হতে চলেছে এক্ষুনি, কারণ আজ আমার সঙ্গে খেলতে আসছেন তিনজন সুপারবলি ট্যালেন্টেড মা লক্ষ্মী, যাদের সঙ্গে আপনাদের অল্প বিস্তর পরিচয় প্রায় সবারই আছে, কারণ সমাজ মাধ্যমে খুবই পরিচিত তারা রান্না করে। জানতে চান তারা কারা? এক্ষুনি আলাপ করাবো, আর তার আগে ডেকে নেবো আমার তিনজন মা লক্ষ্মীকে। Please welcome. ও বা নমস্কার।
নমস্কার।
আপনারা সব বিখ্যাত মানুষজন চলে এসেছেন।
তোমার মতো বিখ্যাত নই, বিশেষ করে তুমি বিপ্লব দার মেয়ে।
হ্যাঁ, এটা তো বিশেষ ব্যাপার বটেই।
ভালো আছো? কেমন আছো?
আমি খুব ভালো আছি, তোমাদের কি খবর?
নমস্কার।
ভালো আছি।
তিনজনে পোডিয়ামে চলে এসো, তারপর গপ্প শুরু করি। এসো। পপি, প্রথমে একটু তোমার কথা শুনি। নমস্কার। হ্যাঁ, কিভাবে শুরু হলো পপি এই জার্নিটা?
নমস্কার দিদি। আমি প্রথম থেকে রান্না করতে খুবই ভালোবাসতাম দিদি, রান্না করে খাওয়াতেও খুব ভালোবাসি, আর আমার হাজব্যান্ডও খুব খেতে ভালোবাসে। আর আমি যত রান্না টিভির শোতে দেখতাম, আমার যত রান্না ভালো লাগতো সেইগুলো আমি সব ডায়েরিতে লিখে রাখতাম।
হুম,
আমার দুটো ডায়েরি ভর্তি আছে রান্না লেখা, শুধু রেসিপি।
মানে রেসিপি লেখা আছে। বাহ, তারপর?
তো ওই ডায়েরি দুটো একদিন আমার হাজব্যান্ডের হাতে পড়ে, তো ও সব দেখলো, দেখে বলছে তুমি এত রান্না লিখে রাখছো, চলো তাহলে তোমাকে একটা চ্যানেল করে দিই, তুমি সবার কাছে এই রান্নাগুলো তুলে ধরো, তোমারও টাইমটা কাটবে, ভালো লাগবে।
বাহ।
এই হিসাবে রান্নার চ্যানেলটা খোলা,
বাহ বাহ। পপি কি নামে বিখ্যাত সোশ্যাল মিডিয়াতে?
Poppy kitchen with village food.
Village food কেন মনে হলো? তুমি পূর্ব মেদিনীপুরের মানে ভিতর দিকে থাকো বলে তোমার মনে হলো যে ভিলেজ ফুড নাম দিই?
প্রথমে আমি যখন রান্না শুরু করি তখন ঘরের মধ্যে রান্না করতাম, তখন ভিডিও অত কেউ পছন্দ করতো না, দেখতো না। তারপরে ভাবলাম যে আমরা গ্রামে থাকি, গ্রামের যে প্রাকৃতিক দৃশ্যগুলো খুব সুন্দর, ওইগুলো যদি আমার ভিডিওর মধ্যে আনা যায়। আমি পুকুর থেকে মাছ ধরে রান্না করি, বাগান থেকে টাটকা সবজি তুলে রান্না করি, এগুলো সবই ভিডিও করা হয়।
হ্যাঁ, হ্যাঁ,
তো ভিডিওটা আরও সুন্দর হতে থাকে, এর জন্য সবাই আরও বেশি বেশি ভিডিও দেখতে পছন্দ করে।
দেখতে শুরু করলেন।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার বাড়ি থেকে কেউ এসছেন আজকে?
বাড়ি থেকে আমার ননদ এসছে, ভাই এসছে, ভাই আমার হাজব্যান্ড এসছে।
ননদ, ভাই, আচ্ছা নমস্কার। ও, আপনারই বুদ্ধিতে এইসব হয়েছে। বাহ, তো আপনি তো আসল কারিগর। তোমার কত সাবস্ক্রাইবার পপি?
আমার এখন পপি কিচেন উইথ ভিলেজ ফুডে 6.3 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে।
ওরে বাপরে!
কতদিন হলো তোমার এই চ্যানেলটা?
6 বছর।
ওয়াও, আরো ডিটেলে শুনতে চাই আমি পপির জার্নি, পরে আবার আসছি একটু পরে। সুমিতা দি নমস্কার।
নমস্কার সুদীপ্তা, আমি সল্টলেক থেকে এসেছি। আমারও সোশ্যাল মিডিয়ায় একটা চ্যানেল আছে, মা মাসি কিচেন। বাংলার মা মাসিরা যেসব রান্না বান্না করে আর কি, সেই সব রান্না, পুরোনো দিনের রান্না, আমার ঠাকুমার কাছে শেখা রান্না, সেইগুলো আমি করি আর কি।
রাইট। এই মা মাসি কিচেনের সাবস্ক্রাইবার কত এখন সুমিতা দি?
এই মানে সব সোশ্যাল মিডিয়া সবকটা ইয়ে মিলিয়ে আমার মিলিয়নের মতো কাছাকাছি।
আর কতদিন হলো এটা করছেন?
আমার 5 বছর।
5 বছর হয়ে গেল।
আমি রান্নাটা করতে ভালোবাসি। আমার মেয়ে বলেছিল তুমি যদি 40টা মানে ভিডিও আমাকে করে দেখাতে পারো তাহলে বুঝবো তুমি করতে পারবে। তো আমি একা একা হাতে হাতে এক হাতে ধরে এক হাতে রান্না করে 40টা ভিডিও করে রেখে দিয়েছি। ওরও সময় হয় না, ও তখন কোর্টে যায়, ও লয়ার। তা যখন মানে লকডাউন হলো, যেদিন হলো তার পরদিনই মেয়ে ফোন করেছে দেখি যে মা এবার তোমার ইয়ে পাঠাতে পারো, আমি এবার ফ্রি আছি, দেখি চেষ্টা করে।
হ্যাঁ
তো আমি পাঠালাম, সেই ও এডিট করে ছাড়তে লাগলো, এই করে শুরু।
হ্যাঁ, সুন্দর করে বানিয়ে। Nice, good good good. এবার আসি সংহিতার কাছে।
নমস্কার দিদি, আমি সংহিতা বিশ্বাস, আমি নৈহাটি থেকে এসেছি।
নমস্কার। হ্যাঁ, আর তোমার চ্যানেলের নাম?
আমার সোশ্যাল মিডিয়ায় চ্যানেলের নাম পম্পির রান্নাবাটি।
পম্পির রান্নাবাটি। পম্পি কে?
মেয়ে, আমার মেয়ে,
মেয়ে। গলাটা যার শোনা যায় সেটা কি
আমার মেয়েরও আছে, আমার মানে সবাই মিলেই আর কি করা হয়, মেয়ে আমি দুজন মিলে আর কি ভয়েস ওভার দিই।
মেয়ে এসছে আজকে?
হ্যাঁ, মেয়ে এসছে।
ও এই তো পম্পি। হ্যালো, কেমন আছো?
হ্যালো, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
ভালোই আছি। একটা রেসিপি বলো তো পম্পি, তুমি যেরকম করে বলো মায়ের ভিডিওতে, একটু বলো তো।
মাংস ভালো করে ধুয়ে আদা রসুন বাটা দিয়ে জিরে ধনে লঙ্কার গুঁড়ো হলুদ দিয়ে ভালো করে মেখে বসিয়ে দিতে হবে। আধ ঘন্টা পর নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে মুরগির মাংস।
ও বাবা, ওকে করতে দিলে পারবে? হ্যাঁ, কনফিডেন্টলি বলে যাচ্ছে।
হ্যাঁ, পারবে।
Very cute Pompi. তো সংহিতা, তোমার এই জার্নিটা কবে শুরু হলো?
হ্যাঁ, আমার বেশি দিন নয়, 1 বছর। আমার 1 বছরের চ্যানেল।
আচ্ছা,
আর এটা শুরু হয়েছে আর কি, আমি রান্না করতে ভালোবাসি, আমাদের মানে শ্বশুরবাড়ি আমার বাপের বাড়ি মানে দুই বাড়িরই লোক সবাই খেতে ভালোবাসে আর সবাই রান্না করতেও ভালোবাসে।
হ্যাঁ,
আমার মানে মেয়ে পম্পিও, ওরও দেখি যে সব কিছুরই ইন্টারেস্ট রয়েছে।
ইন্টারেস্ট গ্রো করছে, রাইট।
তো এইটা দেখে আমি আমার হাজব্যান্ডকে বলি যে আমি যখন রান্না করতে ভালোবাসি আর ওর নাম দিয়ে তাহলে আর কি রান্নার এটা করা হোক চ্যানেলটা। তারপরে আমার হাজব্যান্ড এটা করে দেয় চ্যানেলে, সোশ্যাল মিডিয়া আর কি এটা খুলে দেওয়া হয় চ্যানেলটা।
বাহ,
তারপর এইভাবেই প্রচুর সোশ্যাল মিডিয়া থেকেও দেখছি আস্তে আস্তে ভালোবাসা সবার কাছ থেকে পেয়েছি।
তোমার সাবস্ক্রাইবার কত এখন?
আমার অল টোটাল সব মিলিয়ে 6 লাখ মতো।
6 লাখ এক বছরে।
হ্যাঁ, এক বছর।
বাহ, তাহলে তো গ্রোয়িং মনে হয়, আরো বাড়বে ফর শিওর।
হ্যাঁ, গ্রোয়িং। হ্যাঁ,
আরো অনেক গল্প শুনবো তিনজনের কাছেই, রান্না দেখবো, you never know, টেস্টও করতে পারি একটু, সে সব কিছু হবে।
একদম একদম নিশ্চয়ই।
কিন্তু আপনারা বসে আছেন খেলার জন্য, তাই শুরু করে দিই তিনজনকে নিয়ে প্রথম রাউন্ডের আজকের খেলা, নোট দিয়ে যায় চেনা। খেলা শুরু করার আগে পপির কিছু ভিডিও দেখি, যেগুলো অনেক মানুষ দেখেছে, প্রচুর ভিউজ।
আর ইলিশ মাছ ভাপার জন্য ইলিশ মাছে মশলা মাখিয়ে নেব। কেটে ধুয়ে রাখা ইলিশ মাছ প্রথমেই দেবো সর্ষে বাটা, পোস্ত বাটা, হলুদ গুঁড়ো, লবণ, সর্ষের তেল। মশলার সাথে মাছের পিস বেশ ভালো করে সবগুলো একটা একটা করে মাখিয়ে নেব। খুব ভালো করে প্রত্যেকটা মাছের পিসে মশলা আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ওপর দিয়ে অল্প করে একটু সর্ষের তেল দিয়ে দেবো। টিফিন কৌটোটা এবার স্ট্যান্ডের ওপর বসিয়ে দেব। চাপাটা খুলে একবার দেখব। এই দেখুন এখনো পর্যন্ত ভাপ বেরোচ্ছে, আর কাঁচা লঙ্কাগুলো সুন্দর কিন্তু ভেপেছে।
আমি তো গন্ধও পাচ্ছি মনে হচ্ছে। নাইস। তুমি যদি আজকে 1 লাখ টাকা এখানে যেত পপি, কি করবে? কোনো প্ল্যান করেছো?
আমাদের ওখানে অনেক বিগ ফিল্ড আছে, তো ইট ভাটা যেটাকে বলে, হ্যাঁ, ওখানে বাইরে থেকে অনেক আদিবাসীরা ওখানে কাজের জন্য আসে, যারা খুব একটা ভালো করে খেতেও পায় না।
ইট ভাটা। আচ্ছা,
তো আমি যদি 1 লাখ টাকা পাই তো ওখান থেকে টাকা দিয়ে একদিন নিজে হাতে রান্না করে সবাইকে খাওয়াবো, কর্মীদের।
ইট ভাটার কর্মীদের। ও, দারুণ ইচ্ছা। আজকে কি রেঁধে এনেছো তুমি?
আজকে আমি বিরিয়ানি বানিয়ে নিয়ে এসেছি,
কাকে খাওয়াবে বলে নিয়ে এসছো?
তোমাকে খাওয়াবো,
আমাকে দেখে মনে হয় আমি প্রচুর বিরিয়ানি খাই।
একটু টেস্ট করে দেখো।
আচ্ছা ঠিক আছে, এটা চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি,
ওকে, তাহলে একটুখানি দেখছি খেয়ে।
হ্যাঁ একটু টেস্ট করে দেখুন।
গন্ধটাই দারুণ।
কেমন হয়েছে?
এবার বিরিয়ানি ব্যাপারটা এমন না, আমি আজ অব্দি কাউকে দেখিনি বিরিয়ানি খেয়ে বলছে না ঠিক আছে, মানে তেমন কিছু আমি আজ অব্দি দেখিনি মানে। ওকে, খেলাটা খেলে নিই ফার্স্ট রাউন্ডে, চলে এসো।
একদম।
তোমার 1 মিনিট সময় পপি, শুরু হচ্ছে এখন।
সোনা আজ শেষ করো দিন গোনা, বুঝো কেন বুঝছো না আমি হেভি রোমান্টিক আর অল্প
তারপর এটা একটু ওর
বাবা, কিছুই তো
ডিমান্ডিং।
থেকে একটু ছোট।
বুঝতে পারছি না, কিছুই বোঝাই যাচ্ছে
বুঝতে পারছো না?
আর সেজো না
না।
এটা তো ছোট,
পানি, আমি টানবো তোমার ঘানি, যদি সাচ্চা লাভার হও আর একটু কেয়ারিং।
এটাও ছোট, এটা তো আরো ছোট, একদমই ছোট মনে হচ্ছে।
কাল গেল কুল গেল জাত গেল মান গেল জান গেল প্রাণ গেল রে, চাউনিতে চাউনিতে দু চোখের ব্রাউনিতে মন চান গেল রে।
এটা না ছোট। এটা বড়র দিকে,
কাল গেল কুল গেল জাত গেল মান গেল জান গেল প্রাণ গেল রে, চাউনিতে চাউনিতে দু চোখের ব্রাউনিতে মন চান গেল রে।
এটা তো অনেক বড়,
সোনা আজ শেষ করো দিন গোনা, বুঝো কেন বুঝছো না আমি হেভি রোম্যান্টিক।
এটা তো একদমই পুচকি। ও, টাইম is up.
হাই,
680 টাকা পপি স্কোর ফার্স্ট রাউন্ডে। সমিতাদির কাছে আসি, মা মাসি কিচেনের ভিডিও একটু দেখি।
কি খাচ্ছ তুমি এটা মা?
খেয়ে দেখ, দারুণ খেতে, আমার ঠাকুমার রেসিপি, এত সুন্দর খেতে না, কাঞ্জি খানা
তাই? ভালো।
দারুণ দারুণ। এই গরমে যা উপাদেয় না, শরীরটা ঠান্ডা হয়ে যাবে একদম।
তাও দেখি।
এটা বানানোর জন্য তেল গরম করে একটা শুকনো লঙ্কা, বড় দুকোয়া রসুন ভেজে তুলে নিয়ে গন্ধরাজ লেবু কেটে রাখুন, পেঁয়াজ আর ধনে পাতা কুচিয়ে রাখুন। আগের দিনের 1 কাপ পান্তা ভাত মিক্সির বাটিতে নিয়ে ভাজা রসুন আর শুকনো লঙ্কা একসাথে মিশিয়ে পেস্ট করে নিন। সেই পেস্টের সঙ্গে 2-3 কাপ জল আর লবণ ভালো করে মিশিয়ে নিয়ে গন্ধরাজ লেবুর রস, রসুন আর লঙ্কা ভাজার তেল, পেঁয়াজ আর ধনে পাতা কুচি আর চাকা করে কাটা লেবু সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এই গরমে যেই চুমুক দেবেন প্রাণটা জুড়িয়ে যাবে।
নাইস। এটা কি খেতে খুব ভালো হয়।
হ্যাঁ, খেতে ভালো। অনেকেই ভাবেন কি বাঙালিরা কাঞ্জি মানে জানে না, মানে ওটা বাঙালির খাবার নয়। আসলে কিন্তু তা নয়। আমি আমার ঠাকুমার মুখে এই কাঞ্জির কথা শুনেছি। আর একটা ছড়া আছে, মানে সারা বছরে কোন কোন জিনিসগুলো ভালো, তাহলে বলবো।
পুরোটা শুনি একটু ছড়াটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পৌষা কাঞ্জি মাঘা তেল, ফাল্গুনে গুড়াদা বেল, চৈত্রে গিমাতিতা, বৈশাখে ঘৃত নালিতা, জ্যৈষ্ঠে খই, আষাঢ়ে দই, শ্রাবণে ঘোল পান্তা, ভাদ্রে তালের পিঠা, আশ্বিনে শশা মিঠা, কার্তিকে ওল, অঘ্রাণে খলিশার ঝোল, খলসে মাছের ঝোল।
বোঝো, এটা তো দারুণ ছিল, এটা অপূর্ব ছিল। আপনি আজকে কি রান্না করে নিয়ে এসেছেন সুমিতাদি?
এটা লাড়ু। লাড়ু মানে দুধ শুকিয়ে দুধের যে নাড়ু, সেটাকে বলে, আমাদের দেশে বলে লাড়ু। লাড়ু বানিয়ে যে কোনো অনুষ্ঠান, মানে শুভ অনুষ্ঠানে শুরু হবে লাড়ু দিয়ে।
আচ্ছা, এটা একটুখানি টেস্ট করে দেখি। অপূর্ব খেতে। তো সুমিতাদির থেকে জানা হয়নি, আজকে যদি আপনি 1 লাখ টাকা পান কি করবেন?
সামান্য সমাজসেবা করারও একটু ইচ্ছা আছে, আর সামান্য আমার একটু রান্নাঘরটা সাজানোরও ইচ্ছা আছে। আমার কোনো স্টুডিও নেই, একটা মোবাইল দিয়ে করি, আর একটা মোবাইল পরে হয়েছে, তাও নিজস্ব এখন কিছু নেই সেরমভাবে, তাই ইচ্ছা আছে একটু করার।
খুব ভালো, তাহলে খেলার প্রথম রাউন্ডটা খেলে নি আজকে। আসুন, আপনার 1 মিনিট সময় শুরু এখন।
এই রাঙা মাটির পথে লো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি।
তারপরেরটা বেশ ছোটর দিকে আছে। আচ্ছা, এটা
এই রাঙা মাটির পথে লো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি।
এটা তো একটু বড় ওর থেকে মনে হচ্ছে, এটা তো একদমই ছোট মনে হচ্ছে।
ও বাঁশি বাজে বুকের মাঝে লো, মন লাগে না কাজে লো, রইতে নারী ঘরে আমার প্রাণ হলো উদাসীল।
এই দুটো,
মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি।
এইটা বাদ পড়ে গেল। হ্যাঁ, ও 2400 টাকা ফার্স্ট রাউন্ডে, ভেরি ওয়েল প্লেড। সংহিতার একটা ভিডিও দেখি, তারপরে বাকি কথা বলছি।
মা, আজকে ওই ঝাল মিষ্টি ভর্তাটা বানাও, আর কিছু বানাতে হবে না।
ঠিক আছে, তাহলে কিন্তু আমি আর কিছু বানাবো না, শুধু ভর্তাটাই বানাবো।
হ্যাঁ বললাম তো, আর কিছু বানাতে হবে না।
ঝাল মিষ্টি এই ভর্তা বানানোর জন্য শুকনো লঙ্কা, পেঁয়াজ, বেশি করে একটু রসুন আর কাঁচা লঙ্কা খুব ভালো করে সর্ষের তেলে ভেজে
শিলে বেটে নেবে, তাহলেই পাবে আসল টেস্ট। একটা সবুজ থেকে কুমড়ো এনে ভালো করে কেটে ধুয়ে
কড়াইতে সর্ষের তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে কুমড়োগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে।
একটু ঢেকে ভাজলেই দেখবে কুমড়ো নরম হয়ে গেছে। তারপর ভাজা শুকনো লঙ্কার মধ্যে নুন দিয়ে ভালো করে ডলে ভাজা কুমড়ো পেঁয়াজ রসুন বাটার সাথে মেখে আর দেরি করবে না, এক থালা ভাত নিয়ে এরকম মিষ্টি ঝাল ভর্তা দিয়ে খেয়ে আমাকে জানাবে কেরম খেলে।
কুমড়ো যেহেতু মিষ্টি, তাই জন্য এর মধ্যে আর আলাদা করে কোনো মিষ্টি দেওয়ার প্রয়োজন হয় না।
সাথে যদি থাকে লঙ্কার আচার তাহলে তো আর কথাই নেই।
নাইস। এই ভিডিওটা কত ভিউ ছিল?
এটা 12 মিলিয়ন মতো গেছে।
ওরে বাবারে, কত লোক দেখে শেখে তার মানে। গুড গুড,
এটা দেখে প্রচুর জন ইনবক্স করেছে, ওটা আর কি বেশি ভালো লেগেছে যে সবাই ট্রাই করেছে, খেয়ে ভালো লেগেছে, আমাকে আবার জানিয়েছে ভীষণ ভালো মানে খেতে হয়েছে।
বাহ বাহ, ভর্তা বানিয়ে না।
হ্যাঁ,
তো সংহিতা, আজ যদি 1 লাখ টাকা পাও এখানে কি করবে?
আমি ক্যামেরা কেনার আমার ইচ্ছা, একটা ভালো ভিডিও যাতে আরও ভালো হয়, আমি ফোন থেকে করি, তা আরও যাতে ভালো বেটার করতে পারি তার জন্য আমি ক্যামেরা কিনবো একটা।
আচ্ছা, মানে ভিডিও আরো ভালো করে বানানোর জন্য। আচ্ছা, এটা কি একটা খাবার এসছে সঙ্গে, আমি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমি নিয়ে এসেছি।
ওকে, আগে খেলাটা খেলে নিই, তারপরে আমি খাবারটা টেস্ট করছি।
একদম একদম।
ওকে, ফার্স্ট রাউন্ড খেলাটা খেলে নিই, চলে আসো। 1 মিনিট সময় শুরু এখন। এটা থেকে শুরু করি। হ্যাঁ, এটা বেশ বড় আছে,
লুকোচুরি খেলতে নেমে যাচ্ছি গেমে, খাচ্ছি খাবি বিনা মেঘে মাথায় পরে বাজ।
এটা ছোটর দিকে, এটা তো একদমই ছোট,
চিড়িয়া কোথায় আছে ঘাপটি মেরে বলবে কে রে, সিরিয়াস কেস খেয়েছি আজ আমি হন্যে হরিদাস, যেন চিরুনি তলাশ।
এটাও বড়রই দিকে, সবই বড়রই দিকে।
বলো কোন মুলুকে তোমার দেখা পাই গো আমি, হায় গো আমি 007 লেখা পাই।
এটা এদের থেকে ছোট,
করি সার্চিং মোড অন, ওরে সার্ভার বন বন,
এটা তো ছোটর দিকে, এটা তো খুবই বড়।
করি সার্চিং মোড অন, ওরে সার্ভার বন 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 বন।
দুটো বাকি আছে, চটপট। আও, 1980 সংহিতার স্কোর ফার্স্ট রাউন্ডে, ওয়েল প্লেড।
দুজনের খাবার দাবার নিয়ে বিস্তারে আলোচনা এবং টেস্টিং সব শেষ, কিন্তু সংহিতার রান্নাটা এখনো আমার চাখা হয়নি, মনটা আমার ওখানেই পড়ে আছে। তাই আর দেরি না করে শুভ কাজটা তাড়াতাড়ি করে ফেলা উচিত, রাইট? দেখি একটু ব্যাপারটা। সংহিতা কি বানিয়ে এনেছো?
আমি এনেছি চিকেন বাদামি, মানে বাদামি চিকেনের নাম।
চিকেন বাদামি। আচ্ছা, কিন্তু এখন এটা খেলার মধ্যে চিকেন কি করে টেস্ট করবো?
না,
হ্যাঁ, বেটার। নাইস। কি রেসিপি এটা, কিভাবে বানালে?
পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, কাজু বাটা, চারমগজ, সাদা তেল আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে একটু কাসুরি মেথি দিয়ে বসিয়ে দিতে হবে, একদম গ্যাসটা কম মানে কমিয়ে দিয়ে ওটা আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে হবে
ওই ভাপে ওটা হতে থাকবে, মানে বয়েল হবে আর ওই মশলাগুলো ভিতরে ঢুকে যাবে।
মশলাটা। হ্যাঁ।
অপূর্ব খেতে হয়েছে ব্যাপারটা, আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো সবই তো হয়ে গেছে, খাবার দাবার টেস্ট করা হয়ে গেছে, সবার সঙ্গে গপ্প গুজব হয়ে গেছে। এইবারে আমার মনে হয় যে যেখানে আছে সেখান থেকে আবার একটু এদিক ওদিক হওয়া শুরু হবে, কারণ শুরু করব আমাদের গানের রাউন্ড, গানে গানে লক্ষ্মী লাভ।
হ্যালো গাইস, দেখো দেখো আজকে আমাদের গেম শোতে কারা খেলতে এসেছে, সব বিখ্যাত মা লক্ষ্মীরা খেলতে এসেছে, বুঝলে তো? এই দেখো এখানে আছে পপি কিচেন, তার পাশে আছে মামাসি কিচেন, আর ওই যে দেখো তার পাশে আছে পম্পির রান্নাবাটি। আজকে গাইস আমি কিন্তু পুরো হিট। হ্যাঁ, এবার টুনি কিন্তু নিজের ফুড চ্যানেল নিয়ে আসছে, নতুন ফুড চ্যানেল, হ্যাঁ টুনির কিচেন।
সর্বনাশ,
হ্যাঁ, তবে একটা বিশেষ সমস্যার জন্য একটু দেরি হচ্ছে, তবে তোমরা চিন্তা করো না, হ্যাঁ কয়েকদিনের মধ্যেই আমি আসছি, হ্যাঁ খুব তাড়াতাড়ি আসছি।
কি সমস্যা? কি সমস্যার জন্য দেরি হচ্ছে?
এমন একটা কিছু বানাতে হবে যেটা এরা কেউ কখনো করেনি, ঠিক আছে? তো আমি ভেবেছিলাম যে চ্যানেলটা শুরু করব ওই ঘোড়ার ডিমের ডালনা বানিয়ে।
কি
হ্যাঁ, ঘোড়ার ডিমের ডালনা।
ওইটাই পারবে, তোমার দ্বারা আর কিছুই হবে না, ঘোড়ার ডিমের ডালনাই হবে। এই করে জানো, এক্ষুনি বলবে তুমি আমায় চিকেন খাওয়াও, না হলে কুলু দেবো না। সব থেকে কমে কি আছে? পপি।
এই সব আবার বলার কি আছে?
পপির সঙ্গে তো ডিলই হবে, গোটা বিরিয়ানিটা আমার নামে লিখে দাও, তবে আমি কুলু দেবো। হ্যাঁ, এবার ওদের রেসিপি জেনে গেছো, এবার তোমার রেসিপি একটু ওদেরকে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো পপিদি ডাকছে আমাকে।
যাও, বেশি বেশি বাজে না বকে,
হ্যাঁ এসো।
তুই বিরিয়ানি খেতে খেতে কুলু দে, আর আমি শুরু করি গানের রাউন্ড। প্রথম গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য স্ক্রিনে আসছে।
হ্যাঁ সুমিতা দি,
আমি শ্রী শ্রী ভজহরি মান্না।
জানি না ঠিক কিনা, আমি লক করলাম উত্তরটা। সেকেন্ড ক্লু দেখাই পপি, সংহিতা দেখো 1000 টাকার জন্য সেকেন্ড ক্লু, ইস্তানবুল।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিকই আছে সংহিতা?
একদম ঠিক আছে।
একদম ঠিক আছে। তাহলে কেউ চ্যালেঞ্জ করছো না সুমিতা দিকে?
না।
গানটা শুনে নি, দেখি উত্তর ঠিক হলো কিনা।
আমি শ্রী শ্রী ভজহরি মান্না, ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি শহরেই রান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না, হাতে নিয়ে ডেকেছি যেই তুলি হেঁচকি, বিরিয়ানি কোরমা পটলের দোরমা মিলেমিশে হয়ে যায় প্যারিসের ছেঁচকি। পাবেন না মশলাটা যেখানেই যান না, আমি শেষে ভজহরি মান্না।
বাহ বাহ বাহ, দারুণ।
সুইজারল্যান্ড গিয়ে ইজিপ্ট হল্যান্ড গিয়ে শিখেছি নতুন এই রান্না।
সঠিক উত্তর দিয়ে দিয়েছেন সুমিতা দি, পেয়ে যাচ্ছেন 1500 টাকা। আপনার স্কোর 3900। পরের গানের জন্য প্রথম ক্লু 1500 টাকার জন্য শুনতে পাবো, অডিও ক্লু।